একটাই তো জীবন, কষ্টই কষ্টই চলে গেল। তারপরেও একটা কথা বলি আমি, তুমি সুখী হও। তুমি সুখী হইলে আমার মন রে আমি বুঝাইতে পারবো যে আমার মনের মানুষ তো সুখী আছে। এই পৃথিবীর ভিতরে বিনামূল্যে যদি কিছু পাওয়া যায়, কষ্টই পাওয়া যায়। কারণ কষ্ট কিনতে হয় না, আপনি আপনি চলে এসে। সবাই কষ্ট দিলে আমি তোমারে বলতাম, আর তুমিই কষ্ট দিলে তুমি বলো তোমার কষ্ট আমি কারে বলবো। এই পৃথিবীর ভিতরে হাজার হাজার বস্তু আছে, নারীও আছে। হে খোদা, নারী যদি তুমি দিছো, নারীর মন এত নিষ্ঠুর কেন বানাইছো? আপন মানুষের সাথে বেইমানি করে। ওহে মায়াবতী, তুমি সৃষ্টির মুখে লাত্তি মাইরা স্রষ্টার ইবাদত করে তুমি কি ভাবছ সুখ পাবা? আমারও কিন্তু আল্লাহ নিজের হাতে বানাইছে, তুমি কোনোদিন সুখ পাবা না। তুইও একদিন কাঁদবি, তুই যখন জানবি তুই যারে ভালোবাসোস তার মনে অন্য জনে আছে, তখন বুঝবি ভালোবাসার কি জ্বালা। ওহে আমার আপন মানুষ, যত পারো কষ্ট দাও, একটাই তো জীবন, মইরা গেলে তো আর কষ্ট দিতে পারবা না, তখন বুঝবা কষ্ট কি। পৃথিবীর ভিতরে হাজার হাজার মানুষ আছে, শেষ মুহূর্তে যায় নাকি মরছি আমি একটাই ওই নষ্ট নারীর পিছে। হে নারী, তুমি বুঝলা না আমার ভালোবাসা, বুঝবা তুমিও একদিন, অল্প সময়ের অপেক্ষা।